কালেঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। পাহাড়ি আর বাঙালি সব জাতিগোষ্ঠীর ছেলেরা প্রতিদিন বিকেলে একই সঙ্গে জমা হয় এখানে। ছোট্ট এই মাঠেই যেন তাদের মিলনের সেতু। বড় ছেলেরা দল বেঁধে ফুটবল খেলে, কখনো প্রতিযোগিতায়, কখনো শুধুই আনন্দের খেলা। কিন্তু বর্ষাকালে মাঠটি কাদা হয়ে যায়, তখন ছোট ছোট শিশুরা আর খেলতে পারে না। স্কুলের শিক্ষার্থীদের দুরন্ত ছুটোছুটি বন্ধ হয়ে যায় কাদায় আটকে। তবুও এই মাঠেই গড়ে উঠেছে বন্ধুত্ব, সহানুভূতি আর পারস্পরিক ভালোবাসা। জাতিগত ভেদাভেদ ভুলে সবাই মিলে ভাগ করে নেয় এক টুকরো আনন্দ। একটি মাঠ হয়তো এই শিশুদের স্বপ্নগুলোকে আরো উঁচুতে নিয়ে যেতে পারে। আমরা চাই এই মাঠে আবারও সব বয়সের শিশুরা একসঙ্গে হাসুক, খেলুক।